আজকে যে বইটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Dan Brown এর বই। আর যারা Dan Brown পড়েছেন তারা নিশ্চয়ই জানেন Dan Brown মানে একটু নড়ে চড়ে বসতে হবে। আসসালামু আলাইকুম, welcome to books chitchat. আজকে যে বইটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে New York Times best seller Dan Brown এর the lost symbol. The lost symbol থ্রিলারধর্মী এই ভয়ঙ্কর সুন্দর বইটা লেখক হচ্ছে 133টা চ্যাপ্টারের মাধ্যমে বর্ণনা করেছেন এবং এই বইটার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ফ্রি ম্যাসনদের একটি সিক্রেট। পিরামিডের ভেতরে সিম্বল আকারে সংরক্ষিত এই সিক্রেটটা ফ্রিম্যাসনরা হাজার হাজার বছর যাবৎ রক্ষা করে যাচ্ছেন। এটা যদি কোনো সাধারণ জনগণের হাতে কিংবা অযোগ্য কারো হাতে পড়ে তাহলে এর পরিণত হবে ভয়াবহ, হয়ে যাবে পৃথিবীর জন্য ভয়াবহ ক্ষতির কারণ। কিন্তু এই সিক্রেটের পেছনে লেগে আছে অশুভ এক শক্তি। বইয়ের যে প্রধান চরিত্র বা বইয়ের যে নায়ক, সে হচ্ছে একজন সিম্বলজিস্ট রবার্ট ল্যাংডন, এবং সে হচ্ছে অশুভ শক্তির চাপে পড়ে এই সিক্রেটটা উদ্ধার করার কাজে লাগে আর কি। তো সে যতই পিরামিডের সিক্রেট খুলতে থাকে ততই দেখা যায় একটার পর একটা রহস্য বের হতে থাকে, একটার পর একটা জট খুলতে থাকে, এবং সে কিন্তু এটা বেশ চাপে পড়েই করছিল। যাই হোক, বইয়ের প্রধান চরিত্র কিংবা বইয়ের নায়ক রবার্ট ল্যাংডন হলেও বইয়ের একটা বিশেষ চরিত্র আছে যেটার কথা না বললেই নয়। এই চরিত্রটা হচ্ছে বইয়ের একটা নেগেটিভ চরিত্র মালাক। তার সারা শরীরে হচ্ছে ট্যাটু আঁকা, এবং এই ক্যারেক্টারটা আমার অসাধারণ লেগেছে। এবং এই ক্যারেক্টারটা হচ্ছে ভয়াবহ একটা ক্যারেক্টার এবং বেশ আতঙ্কিত একটা ব্যাপার স্যাপার মালাক মানেই। তো বইয়ের যে মোটামুটি 80% আতঙ্ক, এই 80% আতঙ্ক মোটামুটি মালাকই যোগান দিয়েছে। বিশেষ করে মালাক নেগেটিভ ক্যারেক্টারটা যখন প্রাচীন আচার আচরণ পালন করে কিংবা প্রাচীন আচার রীতিনীতি পালন করে, তখন দেখা যায় যে একটা পরিবেশ থাকে, ওই পরিবেশটা সব কিছু মিলিয়ে ফ্যান্টাস্টিক এই ক্যারেক্টারটা। নেগেটিভ চরিত্র হিসেবে Dan Brown একটা দারুণ কিছু আবিষ্কার করেছে, দারুণ কিছু আমাদের দিয়েছে। জিনিসটা হচ্ছে দ্য লস্ট সিম্বল বইয়ের যে প্রথম 150-200 পেজ, এই পেজগুলো হচ্ছে বেশ অন্ধকারে থাকে, অনেক জটিলতা থাকে, অনেক প্রশ্ন থাকে। তো দেখা যায় যে এই জিনিসগুলো পড়াটা কষ্টকর, কিন্তু সেই সময় মালাক ক্যারেক্টারটা হচ্ছে বেশ দারুণ কিছু ব্যাপার আমাদের দেয় এবং দারুণ কিছু আকর্ষণ দেয়। তো দেখা যায় যে এই মালাক ক্যারেক্টারটা যদি না থাকতো তাহলে হচ্ছে এতটা জমতো না আর কি, ওই 150-200 পেজ এটা হচ্ছে আরেকটু অন্ধকারে থাকতাম আমরা। তো এই নেগেটিভ ক্যারেক্টারটা হচ্ছে যাকে নিয়ে এত কথা বলছি, সে লাস্ট পর্যন্ত বেশ ভালোই আতঙ্ক দেয় এবং সেই সাথে একটা দারুণ টুইস্ট। এই টুইস্ট কি টুইস্ট জানতে হলে অবশ্যই আপনাদের এই বইটা পড়তে হবে। আর লস্ট সিম্বল বইটা হচ্ছে বিশাল একটা বই। এই বইটা নিয়ে আসলে রিভিউ দিয়ে কতটুকু প্রকাশ করা যায় সেটা নিয়ে আমি নিজেই বেশ চিন্তায় ছিলাম।
এই বই নিয়ে কথা বলে দেখা যাবে যে অনেক কথা বলা যাবে, অনেক আলোচনা তর্ক বিতর্ক চলতেই থাকবে, শেষ হবে না। তো এই বইটার মূল রহস্য, মূল মজা জানতে হলে আপনাদের অবশ্যই বইটা পড়তে হবে। বই পড়া ছাড়া কোনো বিকল্প নেই। তো আপনার ইচ্ছা করলে এই কপিটা পড়তে পারেন, আপনার ইচ্ছা করলে অনুবাদও পড়তে পারেন এবং মোহাম্মদ নাজিম উদ্দিনের যে অনুবাদটা, ওই অনুবাদটাও কিন্তু বেশ ভালো। আর আরেকটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই যে উপন্যাসের মধ্যে যতগুলো আচার আছে, রীতি আছে, বৈজ্ঞানিক তথ্য, সংগঠন, শিল্পকর্ম, মনুমেন্ট, এই সবগুলোরও কিন্তু বাস্তবে অস্তিত্ব আছে। এই বইটা হচ্ছে Dan Brown এর, এবং Dan Brown এর বই মানেই আতঙ্ক, এডভেঞ্চার, থ্রিলার, রহস্য, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, সব কিছু একটা মোটামুটি বেশ বড়সড় একটা ভালো একটা প্যাকেজ। তো অবশ্যই এই বইটা পড়বেন, এটা বেশ ভালো একটা বই। 509 পৃষ্ঠার এই বইটা অবশ্যই আপনারা পড়ে ফেলবেন এবং পাঠক আপনারা এটা পড়ার পর হচ্ছে এই বই নিয়ে প্রচুর আলোচনা হবে। আর হচ্ছে অবশ্যই বইটা পড়বেন। আমি আশ্বাস দিচ্ছি বইটা পড়লে আপনারা হতাশ হবেন না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করে করে ফেলবেন। ধন্যবাদ।